হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের সঙ্গে ঝালমুড়ি বানানো শেয়ার করব। চলো প্রথমে ছোলা, মটর ও আলু সিদ্ধ করে নিতে হবে, আর কিছুটা কাঁচা ছোলা মটর রেখে দিলাম। তারপর আলুটা পিস পিস করে কেটে নিতে হবে। আর মশলার মধ্যে লাগবে চাট মশলা ও ভাজা মশলা, আর লাগবে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা ও শসা কুচি। ভালো করে গামলার মধ্যে নিয়ে নিলাম। এরপর কিছুটা ফুচকার পাঁপড় ভেজে গুঁড়িয়ে নিলাম গামলার মধ্যে। তারপর ভেজে রাখা মুড়ি ও চানাচুর মিশিয়ে ভালো করে মেখে নিলেই আমাদের ঝালমুড়ি তৈরি। তৈরি হয়ে গেলে ওপর দিয়ে একটু চাট মশলা ছিটিয়ে দিতে হবে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক ও কমেন্ট করে কিন্তু জানাবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি subscribe.